বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে যে সপ্তম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ, নতুন বই দুই হাজার পঁচিশ। তো আমরা এর আগে এই পর্যন্ত ভিডিও দিয়েছি, আজকে আমরা এই কাজ এক দুই তিন এটা করব। এটা হচ্ছে পৃষ্ঠা দুই, দুই পৃষ্ঠার প্রথম অধ্যায়ের দুই পৃষ্ঠার এই তিনটা কাজ রয়েছে, এই তিনটা কাজ আজকে আমরা সমাধান করব ইনশাল্লাহ। তো এখানে কি বলা হয়েছে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয় হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? দুই নাম্বার, নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। এই যে সংখ্যাগুলির মধ্যে কোনগুলি পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো আমরা চলো আমরা তোমাদের জন্য এখানে আনসার প্রস্তুত করেছি। এখানে এক নম্বরের সমাধান হচ্ছে না, কোনো সংখ্যার শূন্য এক চার পাঁচ ছয় নয় শেষে একক স্থানীয় অঙ্ক থাকলেই আমরা কি সেটাকে বর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা আমরা মনে করব না। কারণ এই যে এখানে শূন্য আছে কিন্তু এটা কি দশ, কিন্তু এটা কি না, এই সংখ্যাটা এই যে এই সংখ্যাটা কি পূর্ণবর্গ বর্গ সংখ্যা নয়, এই সংখ্যাটা কি বর্গ সংখ্যা নয়। তারপরে এই যে এখানে এক আছে কিন্তু এটা একুশ, কিন্তু এটা কি বর্গ সংখ্যা নয়। এখানে চৌত্রিশ, এখানে শেষে চার আছে কিন্তু এটা বর্গ সংখ্যা নয়। এখানে পাঁচ আছে, এটা পঁয়তাল্লিশ, কিন্তু এটা বর্গ সংখ্যা নয়। ছাপ্পান্ন, শেষে ছয় আছে কিন্তু বর্গ সংখ্যা নয়। শেষে নয় আছে উনসত্তর, কিন্তু এটা বর্গ সংখ্যা নয়। তাহলে আমরা পরিষ্কার হলাম যে শেষে শূন্য এক চার পাঁচ ছয় নয় থাকলেই সেটি বর্গ সংখ্যা হয় না, ঠিক আছে? যেমন উদাহরণে যেখানে উদাহরণ দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর দুই নম্বরে হচ্ছে, দুই নম্বর এখানে বলছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। তো এখানে দুই হাজার বাষট্টি, এক হাজার সাতান্ন, তেইশ হাজার চারশো তিপ্পান্ন, এখানে আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ, এখানে আছে এক হাজার আটষট্টি। তো আমরা দেখি এখানে আনসারটা, এইখানে দেখো এই যে সংখ্যাগুলোর কোনোটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ পূর্ণবর্গ সংখ্যার একক স্থানে দুই তিন সাত আট অঙ্কটি থাকে না, দুই তিন সাত আট। তো এখানে দেখো এই যে এখানে শেষে দুই, এখানে শেষে সাত, এখানে তিন, এখানে আট। তাহলে শেষে যদি এই সংখ্যাগুলি থাকে, শেষে যদি দুই তিন সাত আট থাকে, তাহলে সেই সংখ্যাগুলি কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর দেখো তিন নাম্বার, পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা পূর্ণবর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো দেখো পাঁচটি সংখ্যা নিচে লেখা হলো, যেমন একশো বাইশ, তিপ্পান্ন, সাতাশি, আটাশি, এগুলো কোনোটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ পূর্ণবর্গ সংখ্যার একক স্থানে দুই তিন সাত আট অঙ্কটি থাকে না। এখানে একশো বাইশ শেষে কি দুই, এখানে তিপ্পান্ন শেষে তিন, এখানে সাতাশি শেষে সাত, এখানে আটাশি শেষে আট। তাহলে দুই তিন সাত আট যে অঙ্কগুলি শেষে আছে সেগুলি কি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো আশা করি তোমরা কাজ এক দুই তিন পরিষ্কারভাবে তোমরা বুঝতে পেরেছ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবার নেক্সটে আমরা পরবর্তী পেজে চলে যাব। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।